আর্টিক হান্টারের অরিজিনাল কালেকশন দেখলাম, বেঞ্চ, ওজুকো সব অরিজিনাল কালেকশন দেখছি। ভাই মেয়েদের জন্য কি আনছেন?
মেয়েদের জন্য এখানে থাকছে কিন্তু সানট্রিয়া। সানট্রিয়া ওয়ার্ল্ড ওয়াইডে অনেক বেশি ভাইরাল, একদম ফেমাস একটা ব্র্যান্ড সানট্রিয়া। দেখেন জাস্ট, এগুলো কিন্তু ট্রাভেল থেকে শুরু করে প্রত্যেকটা কালারফুল ব্যাগ থাকছে এবং অফিসিয়াল ইউজ করার জন্য টুট ব্যাগও থাকছে।
ও ওয়াও,
খুবই হ্যাঁ, এগুলো কিন্তু লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার থাকছে এগুলো।
টোট ব্যাগ কিন্তু এটা কি লেদারের নাকি ভাই?
আর প্রত্যেকটা প্রোডাক্টই ইম্পোর্ট করা, কালারগুলো জাস্ট দেখেন, পেস্ট কালার ভিতরে কন্ট্রাস্টটা অনেক জোস।
জেনুইন লেদার, ওকে।
এগুলো যারা পারচেস করতে চান সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে পারচেস করতে পারেন, অথবা সরাসরি আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন।
ভাই দাম কিরকম আমাকে একটু আইডিয়া দেন না।
এগুলো প্রাইস থাকছে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো থেকে শুরু, পঁয়ত্রিশশো থেকে শুরু করে আপনার চার হাজার পর্যন্ত আছে।
হুম হুম চার হাজার পর্যন্ত আছে।
আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে এবং ট্রাভেলও করতে পারবেন এগুলো দিয়ে।
হ্যাঁ, এগুলো ট্রাভেল ট্যুরিং এর জন্য ভালো, ক্লাসের জন্য ভালো, কিন্তু এর পাশাপাশি কিন্তু এই যে ওমেন সেকশনে কিন্তু লেডিসের পার্স কালেকশন, শর্ট ব্যাগ যেগুলো বলে, নামও তো বলতে পারি না, কত কিছু আছে ওনাদের।
বেস্ট। ক্রিসবেলা, তারপর সানট্রিয়া, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের এখানে।
এই যে এখানেও কালেকশন আছে, এই পাশেও আছে।
এখানেও কিছু কালেকশন আছে, এগুলো দেখতে পাচ্ছেন।
আরও ডিটেলে মেইন ভিডিওতে কিন্তু কথা বলা হয়েছে।
ওকে।
আপনারা চাইলে পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।